আর কালার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে আমি জাস্ট আপনাদেরকে কালারের ধার কালারগুলো দেখাই দিই আরও আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ঠিক আছে এই যে একটা কালার দেখতেছেন ইয়েলোর ভেতরে খুব সুন্দর একটা কালার যে কেউ উপরলে কিন্তু মার্শাল খুব সুন্দর দেখাবে ঠিক আছে যে কেউ পড়লে কিন্তু মার্শাল খুব সুন্দর দেখাবে আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আপনার কিন্তু চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করেও কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান ভিজিট করতে পারেন প্লাস আপনার দোকানেও কিন্তু আসতে পারেন ঠিক আছে তো আমরা কিন্তু চৌষট্টি জেলা কিন্তু হোম ডেলিভারি করে দিচ্ছি তো হোম ডেলিভারি জন্য আমাদের ফিফটি টাকা অ্যাডভান্স করতে হবে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন ক্লিয়ারলি ডেলিভারি ম্যানের থেকে তো প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন নো প্রবলেম আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিলে হবে আর এটার ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে আর এই প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর মারাত্মক একটা কালার দেখতেছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কালার এগুলো কিন্তু কোটি সিস্টেম ঠিক আছে এগুলো কিন্তু লাম্বা কিন্তু সবগুলো কিন্তু এক সাইজ প্রত্যেকটা লাম্বা কিন্তু এক সাইজ তো এটা কিন্তু সবাই পড়তে পারে ছোট মানুষ বলেন খাটো বলেন আর লাম্বা বলেন সবাই কিন্তু পড়তে পারে ঠিক আছে প্রত্যেকটা কালার জাস্ট আমি দেখা দিচ্ছি এই দেখেন কত সুন্দর সুন্দর কালার প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে আপনারা কিন্তু চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন তো আমাদের দোকান ভিজিটের জন্য কিন্তু আপনারা কিন্তু ঢাকা সিটি কলেজের অপোজিটে কিন্তু প্রিয়াঙ্গ সুপার মার্কেট যেই মার্কেটটা আছে ওই মার্কেটে কিন্তু নিস্তালে কিন্তু আমাদের দোকানটা একশো তেত্রিশ নাম্বার দোকান যে কেউ কে বললে হবে গার্লস ফ্যাশন দোকানটা কোনটা তাহলে কিন্তু চেনে দেবে অবশ্যই আপনারা আসবেন তো আজকের মতো কিন্তু এতটুকু ভিডিওতে থাকতেছে তো সামনে আমরা আরও কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এই গার্লস ফ্যাশানের দোকানের তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কিছু কালেকশন দেখার জন্য তো আজকের মতো সবাইকে আসসালামু আলাইকুম